হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা হাজির হয়েছি হচ্ছে 107 নম্বর দিনে, যেদিনে এসে আমরা আলোচনা করব নতুন একটা এলিমেন্ট সম্পর্কে। বাট এলিমেন্টটা নতুন হইলেও এই শব্দটা আমাদের কাছে একটু কিন্তু পরিচিত আছে আর কি। আমরা একজনের নাম জানি, মনে আছে কার নাম সেটা? একটা সায়েন্টিস্ট যিনি কিনা আমাদের কাছে এরকম কাজ করছিল যে কেন্দ্রের মধ্যে থাকে নিউক্লিয়াস থাকে, এর বাইরে ভিন্ন ভিন্ন কক্ষপথের মধ্যে হচ্ছে ইলেকট্রনগুলো থাকে আর কি। এই কথাগুলো আমাদেরকে একজন সায়েন্টিস্ট বলছিল, তার নাম কি ছিল? Niels Bohr. So তার নামের সাথে মিল রেখে 107 নাম্বার যে এলিমেন্টটা আছে এইটাকে আসলে বলা হয় আর কি, বুঝতে পারছো? সো এই এলিমেন্টটাকে BH দিয়ে প্রকাশ করা হয়। এটার ফুল মিনিংটা হচ্ছে এরকম যদি বলি যে Bohrium বলে আর কি। সো বোর হচ্ছে আমাদের সেই নিলস বোরের কথা বলছে। তো সেখান থেকে আবিষ্কার করে এটার নাম পরবর্তীতে অনেক পরে এসে নাম দেওয়া হয়েছে এটাকে নিলস বোর, হ্যাঁ Bohrium নামটা 1997-এ এসে। সো এই এলিমেন্ট যেটা আমরা কথাবার্তা বলতেছি এটা হচ্ছে আমাদের ম্যানমেড এলিমেন্ট, অর্থাৎ ল্যাবরেটরির মধ্যে এটা বানানো হয় আর কি। সো দুইটা অ্যাটম মিলিয়ে এর মধ্যে নিউক্লিয়ার ফিউশন রিঅ্যাকশন করায় এটা তৈরি করা হয় আর কি। সো আমরা যদি বলি যে এটার আসলে কমার্শিয়াল কোনো ইউজ নাই, এটা আসলে যদি কোনো ইন্ডাস্ট্রিয়াল কোনো মানে ইউজও নাই, এটা আসলে ইউজ কোথায় আছে তাহলে হচ্ছে অ্যাটমিক রিসার্চ বা নিউক্লিয়ার রিসার্চের মধ্যে এটাকে আসলে ইউজ করা হয় আর কি, বুঝতে পারছো? ওকে, আচ্ছা এবার যে আমরা কথাবার্তাগুলো বলি যে এটা কীভাবে আসলে তৈরি হয়েছে, বা আমরা যদি ফিজিক্যাল প্রপার্টিস নিয়ে যদি কথাবার্তা বলি তারপর বলি যে এটা কীভাবে তৈরি হয়েছে। সো এটা হচ্ছে মোস্ট স্টেবল অক্সিডেশন স্টেট হচ্ছে এর +7। আর যদি বলি এটা হাইলি রেডিও অ্যাক্টিভ, সো তোমরা অলরেডি জানো ম্যানমেড এলিমেন্টগুলো হচ্ছে ম্যাক্সিমাম সবাই আসলে হাইলি রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট আর কি, অর্থাৎ ওদের থেকে রেডিয়েশন আসলে বের হয়, এরকম ঘটনাগুলো ঘটে। আর এটা তেমন তৈরি করা হয়েছে, এই যে বিসমাথ যে এলিমেন্টটা ছিল সেই বিসমাথের সাথে ক্রোমিয়াম এই দুটার যদি মিক্স করে দেওয়া হয়, নিউক্লিয়ার ফিউশন করানো হয়, তখন আমাদের কাছে হচ্ছে Bohrium তৈরি হয় আর কি, তখন আমাদের কাছে Bohrium তৈরি হয়, ঠিক আছে। আমরা লাস্ট ভিডিওগুলোর সাথে এগুলো কিন্তু মিলাইতে পারি, কারণ আমরা কিন্তু লাস্ট ভিডিওগুলোতে দেখতেছিলাম যে ম্যানমেড এলিমেন্ট যেগুলো রয়েছে সো সেগুলো কিন্তু এরকম দুইটা দুইটা করে অ্যাটমের সাথে নিউক্লিয়ার ফিউশন ঘটায় ঘটায় তৈরি করা হচ্ছিল আর কি। এরপরে যদি বলি যে এটা কেমন, যে Bohrium ক্লোরাইড, Bohrium অক্সাইড এরকম যৌগগুলো তৈরি করে। তৈরি করে বলতে কি, এগুলো যখন প্রয়োজন পড়ে নিউক্লিয়ার রিসার্চের পারপাসে বা রিসার্চের পারপাসে, তখন এগুলোকে নিয়ে আসলে কাজ করা হয় আর কি। আমাদের উদ্দেশ্য তো আসলে সেগুলো না, আমাদের উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা এলিমেন্ট সম্পর্কে কিছু না কিছু তথ্য জানা আর কি। এই তো জানলাম যে বোরের নামের সাথে মিল রেখে একটা এলিমেন্টও আছে, এটা জানাটা তো অনেক বড় কিছু একটা হবে, তাই না? ওকে, সো আমরা প্রত্যেকদিন জানতে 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 আমরা কিন্তু অনেক দিন চলে আসছি, 107 নম্বর দিনে চলে আসছি। আমাদের এই জার্নিটা যাইতে হবে 118তম দিন পর্যন্ত। ততদিন পর্যন্ত কী করতে হবে, সবাইকে সাথে থাকতে হবে অক্সিকেমের সাথে। তো সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ হাফেজ।